আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। কৃষির বিবর্তন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারতেছেন আমি যে জাতটা করি, এই জাতটা হচ্ছে লতিরাজ বারি ১, কপালে কালো তিলা। এই জাতটাই মূলত আমি চাষবাস করে থাকি, আর কোনো জাত আমি করি না। কারণ কি আমার এই জাতের আমি এমন একটা মজা পাইছি, এই মজাটা আপনাদেরকে কয়ে বুঝাইতে পারতাম না, এরকম একটা। আর এইটার লতি যে কি পরিমাণে লম্বা হয়ে থাকে আপনারা স্বচক্ষে দেখতে পারতেছেন, কি পরিমাণে লম্বা আর কত ফলন আসে। এটার বয়স আপনার হচ্ছে 2 মাস 3 দিন বয়স। আর এটা মূলত এখানে পানি, পর্যাপ্ত পানি থাকার কারণে এই ইয়েগুলা লতিগুলা দেখেন কি পরিমাণে মোটা হয়েছে, দেখতেই পারতেছেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন যদি জমি রাখতে পারেন তাহলে আপনার ফলাফল ভালো পাবেন। এই দেখেন আমাদের জমির মধ্যে কোনো প্রকার নাই, ময়লা আবর্জনা নাই, তার জন্য কিন্তু ফলনটা একটু বেশি পরিমাণে, বুঝতে পারছেন? আপনি যদি যে কোনো জিনিস আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই কিন্তু সব কিছু লুকিয়ে থাকে, বুঝতে পারছেন ফলাফল। আপনি সুস্থ স্বাভাবিক থাকতে চাইলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি তেমনইভাবে এটা সুন্দর এবং সুন্দর যদি ফলাফল পেতে চান তাহলে অবশ্যই এইরকম করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তাহলে এইরকম ফলন পাবেন ইনশাল্লাহ। তো আমি ভিডিওটি এতটুকুই রাখবো। তার আরেকটু কথা বলতেছি ভাই আপনাদের সুবিধার্থে, যে অনেকে বলে যে জমিতে পানি থাকলে কোনো অসুবিধা হবে কিনা। জমিতে পানি থাকলে যে কি সুবিধা, এটা আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে লতি আসতেছে। আর অসুবিধার মধ্যে কি, এটা যখন এইরকম চকচকা থাকতো, এটা এই যে এগুলো একটু কালো কালো হয়ে যাবে। এই যে এগুলো ধুইলেই কিন্তু সব ঠিক হয়ে যায়, কিন্তু একটু কালো কালো থাকে। এটা পানি জমে থাকলে একটা অসুবিধা। আর আমাদের পানি যে এই পর্যন্ত ছিল, দেখতেই পারতেছেন। আর যেদের প্রথম অবস্থায় যে ইয়েগুলো ডেউকাগুলো আপনার ইয়ে থাকবে, এরকম গোড়ায় থাকবে ইয়ে, এগুলো আপনি এরকম করে টাইনে তুলে ফালাই দিতে পারবেন। এটা সব কিছু জানার একটা বিষয় আছে। দেখেন আমাদের কি পরিমাণে লতিগুলো আসতেছে। এখানে আমরা যদি লতি তুলি, এখানে আমরা ওই সাইড আর এই সাইড মিলে আমরা এখানে প্রায় 13-14 শতক জমি আছে এখানে। তার মধ্যে মনে হয় 9 শতক, 8-9 শতক জমি লাগাইছি আর কি। এই দেখেন লতি, দেখলেই ভালো লাগে। অবশ্যই আপনাদের মাথায় রাখবেন সব সময়, লতি যদি মোটা তাজা গঠন করতে চান তাহলে অবশ্যই জমিতে সবসময় পানি রাখবেন, তাহলে এরকম মোটা হবে। দেখেন এক একটা গাছের লতি দেখলেই ভালো লাগে। দেখেন কি পরিমাণে মোটা আসছে হয়েছে।
লম্বা দেখছেন কত বড় বড়। আর যখন এইরকম করে যে মাথা দেখবেন একটু মোটা মোটা বেঁকে গেছে, তখন এই লতিটা হারভেস্ট করবেন। এই দেখেন লতি। আর হারভেস্ট করার একটা সময় লক্ষ্য রাখবেন, এই পরিমাণে হারভেস্টটা করার চেষ্টা করবেন, একটু রাখবেন, কারণ কি প্রথম অবস্থায় যে গাছগুলো আছে না, এটা অনেক দুর্বল হয়ে থাকে, এটার ক্ষতি হলে মনে করেন গাছটাই পচে যায়, এরকম একটা অবস্থা। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়ালাম না, এতটুকুই।
বেশি ভিডিও বড় করলে অনেকে দেখতে চায় না, ধৈর্য হারা হয়, কিন্তু আমাদের মন চায় যে আমার ফসলগুলো আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা এরকম করি, এরকম মন এক চায়। ভাই আমি কথাবার্তা তেমন একটু গুছায় বলতে পারি না, তারপরও আপনাদেরকে বললাম আর কি। এই দেখেন আমাদের লতি।
আমি কথাবার্তা গুছায় বলতে পারি না, যদি কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনাদের ছোটো ভাইরে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কোনো পরামর্শ নিতে চান অবশ্যই ফোন কলের মাধ্যমে পরামর্শ নিতে পারবেন। আর হচ্ছে সর্বশেষে যে কথাটা বলি, আপনারা আপনার জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে ফলাফল ভালো পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।